এখান থেকে Rituparna go back.
বুধবার শ্যামবাজারে রাত দখল ঘিরে উত্তেজনা। সাধারণ মানুষের সঙ্গে প্রতিবাদে সামিল হতে Rituparna Sengupta পৌঁছতেই তাঁকে ঘিরে গো ব্যাক স্লোগান।
শ্যামবাজারে প্রচুর মানুষ প্রতিবাদে দাঁড়িয়েছেন, রাত থেকেই শুরু হয়ে গেছে। সেখানে Rituparna Sengupta জাস্টিস চাইতে এসেছিলেন, তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেন এখানকার মানুষজন। এখানে শ্যামবাজারে কিন্তু দিকে দিকে এক একটি গ্রুপ করে তারা নিজেদের মতো করে বিচার চাইছিলেন এবং সেখানে Rituparna Sengupta সাধারণের ভিড়ে আসেন এবং তাকে গো ব্যাক স্লোগান দেন এখানকার মানুষজন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত গো ব্যাক স্লোগান চলছে। তার পাশাপাশি তার গাড়ির ওপরও রীতিমতো ধাক্কা ধাক্কি করে চলতে থাকে বিক্ষোভ এবং তাকে এই মুহূর্তে শ্যামবাজার থেকে যেতে বাধ্য করা হয়েছে। মূলত তিনি সাধারণের ভিড়ে বিচার চাইতে এসেছিলেন, কিন্তু কোনোভাবেই কিন্তু তারা ঋতুপর্ণাকে এখানে থাকতে দেননি এবং গো ব্যাক স্লোগানের মাধ্যমে তিনি এই মুহূর্তে শ্যামবাজার থেকে হাতিবাগানের দিকে চলে গিয়েছেন। এবং এখনো দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ভিড় করে এখনো গো ব্যাক স্লোগান দিচ্ছে এবং তাকে ঘিরে সেই বিক্ষোভ এখনো চলছে শ্যামবাজারের সামনে।
মানে একবারই দালালি করতে নেমেছে মমতা ব্যানার্জির, হয়তো আমরা বলবো না।
আজকে এত সুন্দর ভালোভাবে একটা মিছিল হচ্ছিল আমাদের ছাত্র সমাবেশ হয়ে, এখানে রাজনীতি করতে এসছে, ভাগাও এখান থেকে ঋতুপর্ণা go back.
একটি মেয়ে প্রথম বুইংটা শুরু করলো, তারপর সেটাকে চেন রিয়াকশন হিসেবে মব ফলো করতে শুরু করলো। আমি বলছি, এটা কি কারোর বাবার রাস্তা? আমরা কি সত্যি এটা বলতে পারি? আমি বলছি নো ম্যাটার what, এটা কি অ্যাবিউজ নয়? লজ্জিত, এটাও অ্যাবিউজ, এটাও ইমোশনাল অ্যাবিউজ। এইটুকু স্বীকার করার সৎ সাহস আমাদের থাকতে হবে। আমরা যেটা নিয়ে প্রতিবাদ করছি সেটাই আমরা করব। শেমফুল।
আমরা যেভাবে আন্দোলনটা করার চেষ্টা করছি, এই ধরনের ঘটনায় যেটা হয় যে আন্দোলনের যে ফোকাসটা সেটা শিফট হয়ে যায়। আজকে আমরা কেন আন্দোলন করছি? আমাদের কিছু গণতান্ত্রিক অধিকার আছে এবং আমরা মনে করছি সেগুলো আমরা পাচ্ছি না, যেমন নিরাপত্তা। তো ঋতুদিরও তো গণতান্ত্রিক অধিকার আছে। আমরা যে রাস্তার ওপর দাঁড়িয়ে আমি এই বাইটগুলো দিচ্ছি, সেটা যেরকম আমার ট্যাক্সের টাকা আছে, আপনার ট্যাক্সের টাকা আছে, ঋতুদির ট্যাক্সের টাকা আছে। তো ঋতুদি কলকাতার নাগরিক হিসেবে যে কোনো রাস্তায় দাঁড়িয়ে যে কোনো প্রতিবাদ জয়েন করতে পারেন। আপনার ঋতুদিকে ভাল লাগে না, হতেই পারে। ঋতুদি যা করেছে আপনার ভাল লাগেনি, হতেই পারে। আপনি ঋতুদির সাথে কথা বলবেন না যখন আসবে, আপনার পাশে দাঁড়িয়ে থাকলে হাসতে হবে না, কিন্তু আপনি অপমান করবেন কেন? গণতন্ত্র কি আমাদের অন্যকে অপমান করতে শেখায়?
জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার ন্যায় বিচারের জন্য আমরা সবাই রাস্তায় নেমেছি, আপনারা সকলে নেমেছেন। দিনের পর দিন, রাতের পর রাত আমরা এই প্রতিবাদ জানিয়ে যাচ্ছি। আর সেই প্রতিবাদের যে প্রসেস, যে প্রতিবাদ আমরা করে চলেছি, তার মধ্যে আরেকটি মেয়েকে অপমান করলেন, মানে এমনভাবে করলেন যেখানে ও আহত হয়ে যেতে পারতো, মানে ফিজিক্যাল অ্যাবিউজ, মেন্টাল অ্যাবিউজ, যার জন্যে আমরা সেই সুরক্ষার জন্যে, সেই ইকুয়ালিটি অফ ওম্যানের জন্যে আমরা আজকে পথে নেমেছি। আমি ভীষণভাবে ধিক্কার জানাই, অত্যন্ত নিন্দনীয় কাজ। এবং সেইটা আপনারা যদি ওর কিছু হতো তাহলে আপনারা বুঝতে পারছেন আমাদের প্রতিবাদ কোথায় গিয়ে দাঁড়াতো।
শ্যামবাজারের ছবিটাও ছিল অন্য। রাস্তা জুড়ে শিল্পীরা আঁকলেন ছবি। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নামলেন অন্যান্য তারকারাও। আরজিকরে চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার শুনানি পিছিয়ে যাওয়া নিয়ে চিন্তিত তারকারাও।
যত জাজমেন্ট ডিলে হবে তত লড়াই কিন্তু আরো বাড়বে, তত রাস্তায় মানুষ বাড়বে। কালকে যখন মানব শৃঙ্খল হয়েছে তখন কিন্তু দেখেছি 80-85 বছরের লোকেরাও রাস্তায় দাঁড়িয়ে আছে। বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষরা যারা প্রথমে আসছিলেন না তারা এখন আসছেন।
কাল না হলে পরশু, পরশু না হলে পরশু, যতক্ষণ না আমরা সুবিচার পাবো আমরা কেউ রাস্তায় নামা বন্ধ করবো না। রেপের ক্ষেত্রে ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত।
এবার সুপ্রিম কোর্ট কত টাইম নেবে, আমি অ্যাটলিস্ট চাই যে মানে তাড়াহুড়ো করতে গিয়ে ভুল জন যাতে শাস্তি না পায়, ঠিক জনগুলো, অনেকগুলো লোক এখনো লুকিয়ে আছে, তাদের শাস্তি দেওয়াটা দরকার।
ক্রাইম এগেনস্ট উইমেনটা একটা নর্মালাইজ ঘটনা হয়ে গেছে। একটা সভ্য দেশে কেন একটা মেয়ে নর্মালি তার নিজের দেশে, তার নিজের শহরে 24 ঘন্টায় সে সুরক্ষিত কেন হবে না? বাড়িতে, অফিসে, বাসে, ট্রামে, কাজের জায়গায় এইভাবে দিনের পর দিন চলতে পারেন না, কোনোভাবেই চলতে।
শ্যামবাজারের পাশাপাশি কলেজ স্কোয়ারেও রাত দখলে পথে নামলেন মানুষ। মোমবাতি হাতে মানববন্ধন তৈরি হলো। যাদবপুরেও সামিল হলেন টলিউডের একাংশ।
মেয়েটা চলে যাওয়ার পর আমাদের 11 দিনের বেশি হয়ে গেছে, 11 দিনের বেশি হয়ে গেছে। Unnatural death, brutal murder, along with যে সমস্ত, সেগুলো বলতে ইচ্ছে করছে না। এইটা হচ্ছে কথা, আমাদের আসল কথা। দেরি হোক, কতদিন দেরি করবে? সব মানুষগুলো রোজই কিছু না কিছু ভাবে প্রতিবাদ করবে। একটা চিঠি লিখে প্রতিবাদ করবে, একটা টেক্সট লিখে প্রতিবাদ করবে, একটা গান লিখে, একটা ছবি এঁকে, দেওয়ালে লিখে।
কান্না বেরিয়ে গেলে রাগটা কমে যায়, সেটা যেন না হয়। মানে আমাদের সত্যি আমরা প্রত্যেকে মানে পুরো শহরবাসী খুব মানে আমরা খুব ইরিটেটেড হয়ে আছি, খুব রেগে আছি ভীষণ। কিন্তু এই রাগটা এখন দেখাবার সময় না, এখন এটা পুষে রাখার সময়।
মাননীয় বিচারকদের কাছে আমাদের অনুরোধ, যেভাবে রাজ্যের প্রতি, প্রশাসনের প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে, দ্রুত বিচার ব্যবস্থা, দ্রুত বিচার শেষ করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে রাজ্যবাসীর আস্থা আপনারা ফিরিয়ে আনুন।
এই ক্ষেত্রে আমি আস্থা রাখবো একজন ভারতীয় নাগরিক হিসেবে ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি, যে কোনো একটা জায়গায় ভারতীয় বিচারপতিরা, সুপ্রিম কোর্টের বিচারপতিরা একটা সঠিক দিক নির্দেশ সাধারণ মানুষের জন্য হয়তো দেবে।